এখন আসেন ভাইয়ের আমার, নবীজি মসজিদে বসা, আর ওই সময় নবীজির কাছে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এই হাজির আইসেন যে জিবরাইল, জিবরাইলের হাতের মধ্যে একটা আয়না, একটা আয়না, এটাই মনে করেন আয়না, একটা আয়না জিবরাইলের হাতে করে নিয়ে আইসে। এই আয়নাটা মনে হয় জিবরাইলে আপনারা সুনামগঞ্জ শহর থেকে কিনে লয়ে গেছে। কোত্থেকে আনছে? জান্নাতের থেকে, বেহেশতের থেকে লয়ে আইছে। বেহেশতের থেকে এটা আয়নাটা নিয়ে আইছে। আবার পরে আল্লাহ রসুলের সামনে বসে আল্লাহ রসুল বলতেছেন, জিবরাইল তুমি আমার কাছে কতবার আইছো, কিন্তু আজকের আশাটা ব্যতিক্রম ধর্মী, আজকের আসার মতো অন্যদিন আসো নাই, ব্যাপার কিতা? নবীজি, আমি তো আপনার কাছে অনেকবারই আইছি। জিবরাইল কিন্তু আল্লাহর নবীর কাছে সবচেয়ে বেশি আইছে। আদম আলাইহিস সালাম থেকে লইয়া ঈসা আলাইহিস সালাম পর্যন্ত দুই লক্ষ তেইশ হাজার নয়শো নিরানব্বই জন নবী রাসূলের কাছে এতবার আইছেন না, যতবার আইছেন আমরা নবীর কাছে জিবরাইল ওহী লইয়া আইছেন মাত্র। বুখারী শরীফের একটা ব্যাখ্যা গ্রন্থ আছে, এটার নাম হলো ইজাহুল বুখারী। এই ইজাহুল বুখারীর কিতাবটার মধ্যে লেখছেন হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীর কাছে আইছে মাত্র চব্বিশ হাজার বার। কয় হাজার বার? চব্বিশ হাজার বার আইছে মাত্র। আল্লাহর নবী বলতেছেন, তুমি এতবার আমার কাছে আইলা, কিন্তু আজকে যেভাবে আসছো এইভাবে তো আসো না। জিবরাইল বলতেছেন, ওগো নবীজি, বাস্তব কথাই আমি আজকে ব্যতিক্রম ধর্মীয় একটা কাজ করছি, হাতের মধ্যে একটা আয়না নিয়ে আইছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠাইছেন আয়নাটা দিয়া আমি আপনাকে একটা জিনিস বুঝাইয়া দেবার লাগে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহর সব নাই কত? অনেক অনেক। আচ্ছা, অনেকের পরিমাণটা আমি কই। আল্লাহ একটা পাল্লা বানাইছে, পাল্লা শুনো, একদিকে একদিকে মাল দেয়, একদিকে পাথর দেয়, আর একটা ডান্ডি আছে, এই ডান্ডি পাল্লার মধ্যে পাল্লা বানাইছে। ডান্ডি পাল্লার মধ্যে দুইটা সাইড আছে, একটার মধ্যে মাল, একটার মধ্যে আল্লাহ যে ডান্ডি পাল্লাটা বানাইছে এটার মধ্যে দুইটা সাইড আছে। কয়টা সাইড আছে? এক একটা সাইড কত বড় হইনা লাগে, এক একটা সাইডের মধ্যে সাত আসমান সাত জমিনের জায়গা হয়। আল্লাহর রসুলের হাদিসের মধ্যে আছে, রসুলে কয়েন সুবহানাল্লাহি তামলাউল মিজান। সুবহানাল্লাহ যদি কোন এক বান্দা, কোন এক বান্দি যদি পড়ে, একবার পড়ে, তাইলে এই একবার পড়নের বদৌলতে আল্লাহ তারে এত সওয়াব দান করে, এত সওয়াব দান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সওয়াবটা পাল্লার একটা সাইড ভইরা দেয়।
ওখানে আপনারা কোন এটা আসতে কইবার না জোরে কইবা? খুশিতে আত্মহারা হইয়া জোরে কইবার দরকার, জোরে আওয়াজ করে কোন সুবহানাল্লাহ। হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম কয়, আমি একটা জিনিস বুঝাইবার লাগি আইছি। আল্লাহর নবী কোন কি জিনিস বুঝাইবা বুঝাইলাম। আর এমনি জিবরাইল নবীজির চোখের সামনে মুখের সামনে আয়নাটা ধরে দিছে। আয়নাটা ধরে সেটা বলতাছে, ওগো নবীজি, আপনি কি আয়নার মধ্যে কোনো কিছু দেখতেছেন? আচ্ছা কোন আমার মুখের সামনে যদি আপনারা একটা আয়না ধরে দেন, কোনো কিছু দেখি আর না দেখি আমার চেহারাটা দেখবো, কয়েন দেখবো কিনা দেখবো না। কিন্তু জিবরাইলে নবীজিরে কইছে একটা জিনিস বুঝাইবার লাগি আইছে, এর দ্বারা নবীজি বুঝে নিছেন আমার চেহারা দেখাইবার লাগি আইছে না, অন্য কিছু দেখাইবার লাগি আইছে। নবী বুঝতে আর বাকি রইছে না। এই জন্য নবীজি বলতেছেন, ও জিবরাইল, আমি কোনো কিছু দেখতাছি না আয়নাটার মধ্যে, তবে আয়নাটা এত সুন্দর, এত পরিষ্কার, এত সাদা, আমি এই জীবনে কোনোদিন এমন আয়না দেখছি না। আরে দেখবেন কেমনে? এটা তো আনছেন কি সুনামগঞ্জ থেকে আনছেন না হবিগঞ্জ থেকে আনছেন না রাজধানী থেকে আনছেন, কোথা থেকে আনছেন? বেহেশত থেকে আনছেন। এমন আয়না দেখবেন কোথা থেকে? এই জন্য এটা অন্য আয়নার সাথে মিল নাই, খুব সুন্দর। আল্লাহ রাসূল বলতেছেন এই আয়নাটার মধ্যে কোনো কিছু দেখতাছি না, কোনো কিছু দেখতাছি না, তবে একটা জিনিস আমার চোখের নজরে পড়ছে, আয়নাটার ঠিক মধ্যখানে একটা ছোট স্পট আছে, দাগ আছে, একটা কলম দিয়া কোনো কিছু কাগজের মধ্যে গুঁতা দিলে একটা নক্তার পরিমাণ একটা দাগ বয়, বয় কেনা বয় না? নক্তাটা যেই পরিমাণ, এইখানের মধ্যে একটা দাগ আছে এই পরিমাণ, আর কোনো কিছু আমি দেখছি না। জিবরাইল বলতেছে, ওগো নবীজি, এই নক্তাটা পরিমাণ যে দাগটা, এটা দেখাইবার জন্য আল্লাহ আমারে পাঠাইছে। জিবরাইল কয়, এই দাগটা বুঝাইবার লাগি নবী কোন দাগটা কিটা? কোন এই দাগটা হইল আল্লাহ পাক রব্বুল, আমার কথা বুঝেননি আপনারা? আমি কিন্তু কথা মাতবো আপনারা সামনে, আমি চিল্লাচিল্লি করি অনেক ভালো হয় না, এই জন্য আমি ওয়াজ করি। যেদিন থেকে ওয়াজ ওয়াজ করা শুরু করছিলাম এইভাবে কথা মাতছি, এখনো কথা মাতছি। যারা কথা শুনতে রাজি এরা এরা আমারে দাওয়াত দেয়, আর যারা কথা শুনতে রাজি না এরা আমারে দাওয়াত দেয়। আপনারা শুনতে রাজি আছো? কষ্ট হইতাছে, কষ্ট হইতাছে, কষ্ট কইন না, কষ্ট হইতাছে, তা আমার যাই তাড়াতাড়ি যাইবার সুযোগ হইব। এই দাগ জিবরাইল বলতেছে, ওগো নবীজি, আপনি যে ছোট্ট একটা দাগ এটার মধ্যে দেখছেন, এটা হইলো আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার বান্দার বান্দিরে বেহেশতের মধ্যে দিবা, দেওয়ানের পরে কত জাতের পুরস্কার তো দিবা, কিন্তু এটা সাধারণ পুরস্কার, ছোট্ট পুরস্কার, একটা পুরস্কারই সবচেয়ে বড়। এই পুরস্কারটা আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদাররা বেহেশত যাওয়ানোর পরে কাউকে দিবেন না, কাউকে দিবেন না, একজনও দিবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পুরস্কারটা দেওয়ার জন্য একটা সম্মেলন করবেন, সমস্ত বেহেশতীদেরকে একটা মাঠের মধ্যে নিয়ে একটা সম্মেলন করবেন, আর এই সম্মেলন করিয়া একসাথে সবাইকে পুরস্কারটা দান করবেন। যেই মাঠের মধ্যে সম্মেলনটা করবেন এই মাঠটা হইল কালো দাগটা। আল্লাহর রাসূল কথাটা শুনে নবীর মনের মধ্যে একটা প্রশ্ন জাগ্রত হয়েছে। আহা, নবীর ভিতরে প্রশ্ন। জিবরাইল কয়, গো নবীজি, আপনার মনের মধ্যে কোনো প্রশ্ন আছে নাকি? কোন আছে নাকি? প্রশ্ন তো জটিল। মানে কি প্রশ্ন? যে আপনি বললেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই দাগটা পরিমাণ একটা মাঠ বানাইছেন, আর এই মাঠের মধ্যে আল্লাহ কোটি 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 ইমানদার বলে নিয়া একটা সম্মেলন করবেন, যেই দাগটার মধ্যে একটা আঙ্গুলেরও একটা দাগ হইতো না, একটা নখেরও জায়গা হইতো না, এমন মাঠের মধ্যে কয়জন মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে এসে সম্মেলনটা করবেন? এটা আমার প্রশ্ন। জিবরাইল কয়, এর লাগি আল্লাহ আমারে পাঠাইছেন আপনারে বুঝাইতাম। মাতুন দি এই কারণে আল্লাহ পাঠাইছেন আমারে আপনাকে আপনাকে বুঝাইয়া দেওয়ার জন্য। এখন নবীরও তো জিবরাইলে বুঝাইছে, আর আমি বুঝাই বাসাইতেছি আপনারা। জিবরাইল তো নবীর সুন্দর করে বুঝাই দিছে, আমি কেমনে সুন্দর করে আপনারা বুঝাইবো এটাই আমি দুশ্চিন্তায় ভুগতেছি। আপনারা বুঝাইতাম নি? জিবরাইল কইতাছেন, ওগো নবীজি, আল্লাহ এই মাঠটা নির্মাণ করে নিছে, মাঠটা কিন্তু বানাই নিছে, এই মাঠটা নির্মাণ করে এটা সুন্দর করে সাজাইছে। আপনারা এখানে একটা ওয়াজ হইব আজকে, এই কারণে প্যান্ডেলটা বানাইছেন খুব সুন্দর করিয়া, আর নিচে তিরপাল টিরপাল দিছেন আপনারা বসার জন্য। যতটুকু সুন্দর করা যায় বর্তমান জমানায় এতটুকু সুন্দর করা হয়েছে। আল্লাহ তো মনে হয় এতটুকু সুন্দর করবেন। আল্লাহ তো গরিব, ইন্নাল্লাহা গানিয়ুন ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ রব্বুল আলামিন হলেন দুনিয়ার, তোমরা উম্মতের দল, বান্দার দল, বান্দির দল, বান্দি আর গোলাম। মাথন্না দেয়া ফকিরের দল, ফকিরের দল। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল বলতেছে, ওগো নবীজি, মাঠটা নির্মাণ করছেন, নির্মাণ করে সেরিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আমারে অর্ডার করছেন, এই জিবরাইল, আমার বান্দাদেরকে নিয়ে আমি যেই মহাসমাবেশটা করব, এই মাঠটা আমি নির্মাণ করে নিছি, সুন্দর করে সাজাইছি, তুমি আমার মাঠটা পরিদর্শন করে আসো। জিবরাইল কয়, ওগো নবীজি, আল্লাহর অর্ডার, সাথে সাথে আমি পরিদর্শনের জন্য বাইরে হয়ে গেছি। আইয়া মাঠের এক কোণাতে ঢুকছি, এক কোনাতে ঢুকিয়া আমি এই দ্রুত চলতে রইলাম, চলতে চলতে যেখান থেকে শুরু করছি এখানে গিয়ে শেষ করছি। এইখানে শেষ করতে গিয়া আমার কত সময় লাগছে এই কথাটা কইলেই আপনি বুঝতে পারবেন, এই কথাটা কইলেই বুঝতে পারবেন মাঠটা কত বড়। কইমো কত সময় লাগছে, সময়টা কইবার আগে জিবরাইল কিভাবে চলে এই কথাটা কোন লাগবে।
মাথুন না, জিবরাইল কি পিঁপড়ার মতো আটবো, নাকি ছাগলের মতো আটবো, না ঘোড়ার মতো দৌড়বো, নাকি বলবো গাড়ির মতো দৌড়বো, না হেলিকপ্টারের মতো দৌড়বো, নাকি বিমানের মতো দৌড়বো, নাকি রকেটের মতো দৌড়বো? এটা আগে বোঝান লাগবো না? গাজীনগরের শেখ সাহেব রহমতুল্লাহ আলাইহি চিনেন আপনারা? আরে কন্যা, অনেকে দেখছেন, অনেকে দেখছেন, অনেকে নাও দেখতে পারে। গাজীনগরের শেখ সাহেব রহমতুল্লাহ আলাইহি বড় সুন্দর সুন্দর কথা কইতা। মা মা দেখছেন না? একদিন দাঁড়াই রইছেন রাস্তার মধ্যে, আর ওই সময় একটা লোক আইছে, আইসে বলতেছে, হুজুর সামনে একটা গুদারা গুদারা ঘাট আছে। গুদারা বুঝেন তো না? সামনে একটা গুদারা ঘাট আছে, এই গুদারা ঘাটে যাইতে কত সময় লাগবে? গাজীনগরের শেখ সাহেব জিজ্ঞাসা, এই লোকটা অপরিচিত ব্যক্তি, এই গুদারা ঘাটে যাইতে কত সময় লাগবে? গাজীনগরের শেখ সাহেবের জবাব দে, কারণ কত সময় লাগবে এটা কই মনে পড়ে? আগে ক তুমি কেমনে আটবা, বেটেন্দের মতো আটবা না বেটেন্দের মতো আটবা? তুমি বেটেন্দের মতো আটলে এক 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 পরিমাণটা এক জাত হইব, আর বেটেন্দের মতো আটলে পরিমাণটা এক এক জাত রইব। আগে কো কিভাবে আটবা, তাহলে জিবরাইল কি পরিমাণ করব এটা আগে বুঝার লাগবে, তারপরে কত সময় লাগছে এটা কওয়া যাবে। মা ঠিক না বেঠি? জিবরাইল কি পরিমাণ হাঁটতে পারে, কি পরিমাণ দৌড়তে পারে, এই কথাটা বুঝাইতে হইলে আমি একটা কিচ্ছা খাওয়ার লাগবে। মসির মুসিবত হয়ে গেছে কি আমি ওয়াজটাও ধরছি যে বেতালা একটা ওয়াজ ধরে বইছে, এখন একটা থেকে আরেকটা বার এখন কিচ্ছা একটা খাওয়ার লাগে। কইলে তা আমার যে কষ্ট হইব, আল্লাহ রাস্তা তে যা আল্লাহ রাস্তা হইলে ওই যোগ্য। এটা কিচ্ছা কইতে হইলে আপনারা আমার সাথে মাতন লাগবে। আল্লাহ দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুল পাঠাইছে, অথবা এক লক্ষ চব্বিশ হাজার। এই নবীদের মধ্যে একজন নবীরে জালিমরা কুয়ার মধ্যে ফেলে দিছে। শুনছেন জীবনে? আরে জোরে কোন শুনছেন? কে? হযরত ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালামের দুই হাতের মধ্যে আমরা ধরছে, একজন ভাইয়ের ধরছে, তিনজনে না, পাঁচজনে না, একজন ভাই। ইউসুফ আলাইহিস সালামের শরীরটা মনে করেন আমার থেকে আরো মোটা সোটা আছিল ওই সময়, হৃষ্টপুষ্ট। একটা ভাইয়ে ধরে এমনি ওয়াইশা লাইছে, ওয়াইশা কুয়ার মধ্যে লটকাইছে, হাতের মুষ্টিরে সাইরে দিলে কুয়ার পানি দিয়া ডুববা। কুয়ার পানিটা মনে করেন এক বিশ হাত দূর আছে পানিটা। ইউসুফ আলাইহিস সালাম যেখানে আটকাইছেন এখান থেকে বিশ হাত, এর বেশি হইতো না। ওই সময় জিবরাইল আছে সিদরাতুল মুনতাহা। কোন জায়গা?
এই কুয়ার থেকে সিদরাতুল মুনতাহার দূরত্বটা কত? কুয়ার থেকে সিদরাতুল মুনতাহার দূরত্বটা আমি ভাঙ্গে ভাঙ্গে হিসাব না করে আমি মোটা মোটমাট হিসাবটা দেলাই। এইখান থেকে পানির থেকে লইয়া সিদরাতুল মুনতাহার দূরত্ব হইল, একজন মানুষ যদি যাইবার চায় তাহলে সাড়ে সাত হাজার বছর লাগবে। কয় হাজার বছর? দশ মাস যাইতে কয় হাজার বছর লাগবে? সাড়ে সাত হাজার বছর লাগবে। জিব্রাইল ওইখানে দাঁড়াইয়া চাইয়ে চেয়ে দেখতেছে এই জালিমরা একজন নবীরে মাইরে ফেলাইতেছে, এইখান থেকে আফসোস করতেছে, কিন্তু আসার ক্ষমতা নাই। কেন আসার ক্ষমতা নাই? ফেরেশতার অবস্থা হইল লা ইয়াসুন আল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ফেরেশতারা সামান্যতম আল্লাহর হুকুম অমান্য করে না, আল্লাহ হুকুম দিলেই করে, না করলে না দিলে কোনো কোনো কিছু করে না। যে বাবা সেবা চিল বইদা দাঁড়ায় থাকে, বইয়া থাকে, ওইখান থেকে দেখতেছে আর আফসোস করতেছে। আর ইউসুফ আলাইহিস সালামের ভাইয়ে তেমনি ধরে রাখছে, হাতের মুষ্টিটা সাইরে দেবার দেবেন গিয়া। হঠাৎ করে ইউসুফ আলাইহিস সালামের ভাইয়ে হাতের মুষ্টিটা সাইরে দিছে, ইউসুফ আলাইহিস সালাম নিচের দিকে যাওয়া শুরু হয়েছে। আর এমনি আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে অর্ডার করছেন, এই জিবরাইল, এই জিবরাইল, তাড়াতাড়ি তুমি দৌড় দাও, আমার ইউসুফ রে পানির যাইবার আগে আগে কুলো লও। জিবরাইলে দোয়া দৌড়টা দিছে, ইউসুফ আলাইহিস সালাম পানির যাইবার আগে আগে নিচে কুলে লইছে। অহন কোন জিবরাইলে ঘন্টা কয় মাইল? দশ মাইল যায়, ঘন্টা সেকেন্ডে কোটি কোটি মাইল যায়, সেকেন্ডে কোটি কোটি মাইল যায়। ওই জিবরাইলে বলতেছে, আল্লাহ যখন নাকি আমার হুকুম করলেন, আমি মাঠের এক কোণাতে ঢুকে সেরিয়া এইভাবে দ্রুত চলতে রইলাম, চলতে চলতে যেখান থেকে শুরু করলাম এখানে গিয়ে শেষ করলাম, এতে আমার সময় লাগছে কত? এক সেকেন্ড না, এক মিনিট না, এক ঘন্টা না, একদিন না, এক সপ্তাহ না, এক মাস না, এক বছর না, কয়েকশো বছর। এখন আপনারা কোন, আপনারা সুনামগঞ্জের মানুষের জায়গা হইবনি মাঠ? মা আস্তে করে কো, জায়গা হইবনি? আরে জায়গা হইবনি? হইতো না? না কয় দি এই যুবক যুবক বেটা এখনো নাও করে। হ্যাঁ, যেই মাঠটা জিবরাইলে ঘুরছে চতুর্দিকে দিয়ে কয়েকশো বছর লাগছে, এই মাঠের মধ্যে দুনিয়ার মানুষের জায়গা হইতো না। হায় হায় রে, দুনিয়ার মানুষ না, জিন ফরিদ দেও দানব রোজ যদি ঢুকাই দে তারপরও জায়গা হইব, জায়গা হইব কিনা? এখন সামনে চলি, মাঠটা কত বড় কইলাম, আর মাঠের মধ্যে আপনারা বইবার কে? এটাও একটু কইয়ালে সামান্য, আপনারা বইছেন কে? মাটিত না তীর ভালো কের মধ্যে বইছেন? তীর ভালো বইছেন। আল্লাহ তীর ভালো দিবেন, আল্লাহ তীর ভালো দিবেন না, আল্লাহ চেয়ার দিবেন, চেয়ার দিবেন। এখানে সভাপতি সাহেব আর বক্তার লাগি চেয়ার দিছে, আহা দিছে যে কাঠের চেয়ার দিছে।
মাথুন না আপনারা। আর আল্লাহ পাক রব্বুল আলামিন চেয়ার এটা কাঠের না, এটা ফসা কাঠের চেয়ার না। আল্লাহ পাক রব্বুল আলামিন হীরা মতি লাল সোনা রূপা সবগুলা দিয়ে সারিয়া এই চেয়ারগুলা বানাইছে। প্রত্যেকের জন্য একটা, প্রত্যেক বেহেশতি, বেহেশতি ছাড়া কেউ যাইতে পারতো না, প্রত্যেকের জন্য একটা করে চেয়ার। আবার চেয়ারটা কত বড়, মানুষটা যত বড় এর থেকে সামান্য কিছু বড়। মানুষটা কত বড় হইব এই মাঠের মধ্যে? মানুষটা বেশি বড় হইতো না, লম্বা হইব ষাট হাত আর এমন হইব সাত হাত। অহন কোন চেয়ার ইটা দিলে হইব, যে বেটা ষাট হাত লম্বা আর এমনি সাত হাত মোটা, এই বেটার ফায়ার ফাতা দিয়ে এর থেকে বড় হইব। একটা ঘরের সমান হইব, আট হাত আট হাত কমপক্ষে হইব। এই জাতের চেয়ার জনপ্রতি প্রত্যেকের জন্য আল্লাহ সাজাইয়া রেখে দিছে, প্রত্যেকের নাম লিখে রেখে দিছেন। আমার নামে যেটা আল্লাহ নাম লিখে রেখে দিছেন, আপনার এটা আপনার নামে রেখে রেখেছেন। মারামারি কাটাকাটি কারণ নাই। এখন আসেন ভাইয়ের আমার, এখন সামনে চলি পুরস্কারের কথার আলোচনা। খালি মাঠের নমুনাটা কইলাম, মাঠের নমুনাটা কইলাম, এখন পুরস্কারটা কইলাই সংক্ষেপে কইতাছে, আর নাইলে মাঠ বানাইতে আরো সময় লাগলো না। আমি কিন্তু খুব তাড়াতাড়ি মাঠটা বানাই লিছি, যদি ভালো করে জুত করে বানাইতাম অনেক সময় লাগতো, সংক্ষেপে কইলাম। এখন চলেন আপনারা পুরস্কারের আলোচনা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার বান্দার বান্দি যারা সব বেহেশতের মধ্যে চলে যাইব, আল্লাহ পাক রব্বুল আলামিন যা দিবার দিয়া দিবেন। এরপরে কইবা তোমরা তা হয় কানার মধ্যে। হঠাৎ করে আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন সমস্ত নারী পুরুষ বেহেশতি যারা আছে এদেরকে অর্ডার দিবেন, হে বেহেশতীরা তোমরা প্রত্যেকে যার যার সিট ছাইরা বাইর। তখন বেহেশতীর মনের মধ্যে একটা আতঙ্ক লাগবো। আতঙ্ক কিটা? যে বেহেশতীর মধ্যে তো আইলাম চিরদিনের লাগি, এখন যে আল্লাহ বাইর করে দিয়াছেন, তাহলে তো ঠিকানা দুইটা, হয়তো বেহেশত নাইলে দুজক। এখন যে আমরা কইলাম আমরা ঠিকানা ছাইরে বাইরে যেতাম গিয়া, তাইলে কি আমরা আরেক ঠিকানা জাহান্নামের ঠিকানা লইয়া দেবেন? সাথে সাথে আল্লাহ কয়ে দেবা, ও বান্দারা তোমরা আতঙ্কিত হইও না, আমি তোমাদের প্রতি রাজি হয়ে গেছি চিরদিনের জন্য, একটা সেকেন্ডের জন্য জাহান্নামের ধোঁয়াও শরীরের মধ্যে লাগতে দিব না। তোমাদেরকে একটা নিয়ামত দিবার চাই, এই নিয়ামতটা আমি দিছি না কাউকে। বেহেশতের ভিতরে আসো সব নিয়ামত পাইছো, একটা নিয়ামত রয়ে গেছে গিয়া, এই নিয়ামতটা আমি দিছি না। আজকে তোমাদেরকে এই নিয়ামতটা দিব একসাথে সবাইকে একটা সম্মেলন কইরা তোমাদেরকে একসাথে দান করব। একটা মাঠ আমি নির্মাণ করছি, যেই মাঠের নাম হইল ময়দানে মসজিদ, তোমরা ওই ময়দানে মসজিদের দিকে যাও। আপনারা যাইতানি মাঠ? আরে ধরে কোন যাইতানি? মাঠ যদি যাইবার চান তাহলে এক গ্লাস পানি খাওয়াই। আপনারা কইতাছি জি, এরা বুঝে না, এরা মনে মনে ভাবতাছে যে বেহেশতের পানি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বেহেশতীরা যখন নাকি অর্ডার দিবা, বেহেশতীদের মনের মধ্যে এমন একটা ফুর্তি লাগবে, এটা তো এখন বুঝাইতাম পারতাম না কি জাতের ফুর্তি।
হায় রে, সবচেয়ে বড় পুরস্কার লেগে যাইব। এটা কি মনের ফুর্তিতে যাইব না মনের মধ্যে দুঃখ আর বেদনা লইয়া যাইব? আরে কন্যা ফুর্তি লইয়া যাব না দুঃখ লইয়া যাইব? সব যাইতাছে, গিয়া দেখবো আল্লাহ বিশাল বড় মাঠ, এই মাঠের এক কোণার মধ্যে সবগুলা চেয়ার জায়গা হয়ে গেছে, বাকি সব খালি, মাঠটা খালি। সবাই যে যার যার সিটের মধ্যে বসে, এখানে যে মানে কি আমরা চেয়ারের মধ্যে বসি, এইখানের মধ্যে সবাই যে এসে চেয়ারের মধ্যে বইব, বইয়া সামনের দিকে চায় দেখবো খালি ময়দান, কোনো কিছু নাই। তখন এরা মনে মনে ভাববো, হায় রে বেহেশত সাইরে আইলাম, হায় রে বেহেশত সাইরে আইলাম, বেহেশতের মধ্যে কত নিয়ামত পাইছি, হুর গিলমান পাইছি, আর কত খাবারের জিনিস পাইছি, হায় হায়। আর এখন আল্লাহ আমরা এমন একটা জায়গা আল্লাহ একটা হুরের ভাতটাও দেখি না, খালি মানুষ কিছু চেয়ারের মধ্যে বয়ে রয়েছে কোটি কোটি, আর এই যে খালি জায়গা এটার মধ্যে একটা পশু পাখিও নাই, কোনো কিছু নাই। হায় হায় আফসোস করতেছে। আর এই আফসোসের ভিতর দিয়া হঠাৎ করে দেখবো উপরে একটা সাদা রঙের হাজ আইছে। হাজ বুঝেন না আপনারা সুনামগঞ্জের মানুষে, আমরা হবিগঞ্জ সাজ হই কয়, হাজ হই কয়, আমরা হাজ হই কয়, মিল তো হইব সুনামগঞ্জ আর হবিগঞ্জ, এটা গঞ্জে গঞ্জে মিল আছে, কথায় অমিল আছে। মা মিল আছে নি না? হাঁসটার থেকে ফুটা ফুটা হইয়া বৃষ্টি পড়ব, এটা কিতা সুরমা নদীর বৃষ্টি পড়ব, তা কিতা এটা গোলাপ জল, আল্লাহর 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 বেহেশতের দিকে গোলাপ জল। আর আমরা বাজার থেকে কিনে যে গোলাপ জল ইতা না। আল্লাহ সারাটা মাঠের মধ্যে এত বড় পুরস্কারটা বন্টন হইব, আর এখানের মধ্যে সুগন্ধির দরকার নাই? আর এখন দরকার আছে কিনা নাই? সারা মাঠ সুগন্ধি হয়ে গেছে গিয়া, মানুষের মনের মধ্যে আরো একটু প্রফুল্লতা আসছে। হায় হায় রে আল্লাহ, সবাই খুশি খুশি। আর এই চিন্তা করতে কোনো চিন্তা নাই, খুশির ভিতর দিয়া দেখবা সারাটা মাঠ যে খালি রয়ে গেছে যত জায়গা, এই শূন্য না জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের নূরের আরশটা নামাই দিবা। নূরের আরশটা যখন নাকি নামায়া দিবা, কোন মানুষই কিন্তু নূরের আরশ দেখছে না, খালি সুনামগঞ্জের মানুষ খালি দেখছে। মাথেন না দি আমরা দেখছেন, যখন নাকি নূরের আরশটা আল্লাহ নামাই দিবা, তখন সবাই চায় রইছে, চোখের ফাতিও মারতো না, হায় রে কি সুন্দর নূরের আরশ, কি সুন্দর নূরের আরশ। এই চায় রইছে যে চোখের ফলক মারে না, চাকে চোখের ফাতি মারে না, এই অবস্থায় চলতেছে, এই অবস্থায় চলতেছে। কিন্তু আরশের ভিতরে কি আছে কেউ জানে না, কেউ দেখতেছে না, কি আছে এটাও জানে না, কি আছে এটা কেউ দেখছেও না, কোনোদিন বলতে পারবে না। কেন?
কোন আরশের চতুর্দিকে দেয়া, আরশের চতুর্দিকে দেয়া নূরের পর্দা দেওয়া, একটা না দুইটা না, এক ঘন্টা না দুই ঘন্টা না, এক একশো না দুইশো না, আল্লাহু আকবার। এই আরশের চতুর্দিকে নূরের পর্দা মাত্র আশি হাজার। দেখা যাইব এদিকে কয় হাজার পর্দা? এই সাইড দেখা যায় না, এই সাইড দেখা যায় না, কিচ্ছু দেখা যায় না। আর এটার চতুর্দিকে দিয়ে কয় হাজার? আশি হাজার নূরের পর্দা। দেখবার কোনো ক্ষমতা নাই, কোন আল্লাহর বান্দার বান্দি দেখতে পাইবে না। মাঠের মধ্যে কিন্তু বেটেনও থাকবো, মাথন না দিয়ে আপনারা বেটেন থাকবো, যে দুনিয়ার বেটেন থাকবো। বেহেশতের মধ্যে গেলে পরে আমরা এক জাতের বউ ভাই মইতারে কয় হুর, এরা যাইতে পারবো না। দুনিয়ার মধ্যে আমরা বউ যারা আছে, দুনিয়ার মধ্যে আমরা বউ যারা আছে, এরা এই মাঠের মধ্যে থাকবো। কারণ আমরা যে মানে কি ইবাদত বন্দিগি করে বেহেশত গেছি, এরাও ইবাদত বন্দিগি করে বেহেশত যাইব। এই কারণে এরা এই মাঠের মধ্যে থাকবো। আর হুর আর গিলমান যারা, এরা তো কোনো দুনিয়াতে আইছে না, কোনো কষ্ট করছে না, ত্যাগ স্বীকার করছে না আল্লাহরে হওয়ার জন্য। এই কারণে এই মাঠের মধ্যে হুরের দল থাকবে না। তাহলে দুনিয়ার বেটিদের ভাগ্যটা ভালো না? যদি আমল করে, যদি আমল করে। আল্লাহ সবাই চাই রইছে। আর আরশের ভিতর থেকে, আরশের ভিতর থেকে আল্লাহ রব্বুল আলামিন আছেন। আরশের পর্দাগুলারে কইবেন, এই পর্দাগুলা উঠো, পর্দা উঠা আরম্ভ হইব। একটা একটা করে উঠতেছে উঠতেছে উঠতে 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 উনপঞ্চাশ হাজার উনআশি হাজার নয়শো নিরানব্বইটা পর্দা উঠতে গেছে। কয় হাজার রয়েছে? ওগলে মাথে না, উনআশি হাজার নয়শো নিরানব্বইটা উঠছে, আর রয়েছে কয় হাজার? একটা, একটা রয়েছে। এটা একটু দেরিতে উঠবো, এটা ওঠা শুরু হয়েছে। এটা খালি শুরু হয়েছে। হযরতে আল্লামা কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহ আলাইহি লেখেন যে এই পর্দাটা আরশের থেকে চার ছয় আঙ্গুল উঠবো, চার ছয় আঙ্গুল ফাঁক হইব উঠতে সারিয়া। আর ওই সময় আরশের ভিতর থেকে একটা ঠান্ডা বাতাস বাইরিব, এমন আরামদায়ক বাতাসটা, এটা এয়ার কন্ডিশন রুমের ভিতরে এই বাতাসটা পাইবেন না, এয়ার কন্ডিশন গাড়ির মধ্যে এই মজাটা পাইবেন না, এই আরামটা পাইবেন না। আরশের ভিতর থেকে এই যে বাতাসটা বাড়িব, সারা মাঠের মধ্যে ছড়াইয়া যাইব। এই বাতাসটা বেহেশতি প্রত্যেকের গায়ের মধ্যে লাগবে। শুধু গায়ের মধ্যে লাগবে এমন না, মুখে দিয়ে ছিদ্র আছে, মানুষের নাকে দিয়ে ছিদ্র আছে, কানে দিয়ে ছিদ্র আছে। এই ছিদ্র গুলা দিয়ে গিয়া একবারে পেট পর্যন্ত বাতাসটা ঢুকে দেব গিয়া। আর ওই সময় এরা মনে মনে ভাববো, বেহেশতের ভিতরে কত নিয়ামত দেখলাম, আর কত নিয়ামত ভোগ করলাম আর খাইলাম, এত মজা হয়েছে না, আরশের ভিতরের বাতাসটা যেই মজা পাইলাম। ওহন চিন্তা করেন, আসল পুরস্কার পাইছে না, খালি বাতাস পাইছে, এরপরে কয় বেহেশতের থেকে আরো ভালো।
খালি বাতাস হয়েছে, এর বড় খাত থেকে বালা, বেহেশতের থেকে বালা। অহন চিন্তা করুন আসল পুরস্কারটা দিলে পরে কেমন লাগবো। এরপরে পর্দাটা উঠতে উঠতে একবারে উপরে উঠে যাবো গিয়া, সব পর্দা যেখানে উঠে গেছে এই পর্দাটাও সেখানে চলে যাব। আর ওই সময়।